জাকাত অনাদায়ী করবে জাতিগতভাবে আমরা কি শাস্তি এবং কি আজাবের মুখোমুখি হব রাসূল সাল্লাহ লাহ ওয়াসাল্লামের হাদিস দ্বারা স্পষ্ট বোঝা যায় যে আমরা যদি জাকাত অনাদায়ী করি আদায় না করি তাহলে জাতিগতভাবে অনাবৃষ্টি দুর্ভিক্ষ অদহে মুনে আতিস শ্যামা মিনাল মাতার আসমানকে বন্ধ করে দেওয়া হবে বাধাগ্রস্ত করে দেওয়া হবে বৃষ্টি বর্ষণ করতে এবং দুর্ভিক্ষ দেখা দেখা দিবে দিবে খরা এটি হচ্ছে অনাদায়ের জাতিগত জাতিগতভাবে জাকাত করেন তাহলে সেই জাতির উপর জাতিগতভাবে খরা দুর্ভিক্ষ এবং অনাবৃষ্টি চাপিয়ে দিবেন আল্লাহ হানা তালা জাকাতের গুরুত্ব বুঝাতে গিয়ে আজকের আলোচনার শেষ পয়েন্ট

যদি কোন ব্যক্তি কোন মুসলিম আল্লাহর নবীর যুগে আদায় করতে গিয়ে জাকাত উটের সাথে উটের রশিও দিয়ে এসেছে দিতে গিয়ে চাল গম খেজুরের সাথে গম দিয়ে এসে গমের সাথে গমের বস্তা চালের সাথে চালের বস্তা দিয়ে এসেছে আজ আমি আবু বকর আমার যুগে যদি উট গরু ছাগলের সাথে উট গরু ছাগল দেয়ার দড়িটা খুলে নিয়ে আসতে চাই আর ধান এবং চাউল দেয়ার বস্তাটা নিয়ে আসতে চাই যেটা আল্লাহর নবীর যুগে দিত তাহলে আমি ওই বস্তার জন্য ওই দড়ির জন্য যুদ্ধ করব যুদ্ধ মানে অস্ত্র উত্তোলন করব হয় তাকে হত্যা করব আর না হয় সে আমাকে হত্যা করে দিবে কিন্তু এতটুকু চুল পরিমাণ ছাড় তাকে প্রদান করা হবে না সম্মানিত বুঝতে আবু বকর রাজি আল্লাহ তালহর এই শক্ত পদক্ষেপের মাধ্যমে এবং উপরোক্ত পবিত্র কোরআনের আয়াত এবং হাদিসগুলোর মাধ্যমে আমাদের কাছে দিনের আলোর নাই স্পষ্ট যে সালাতের মতোই এক অতীব গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত ফরজ ইবাদতকে আমরা অনেক সময় অবহেলা করি এবং নফল আর সুন্নাত নিয়ে ব্যস্ত থাকি কিন্তু আল্লাহ সুবাহ আলার নিকটে সবচেয়ে প্রিয় হচ্ছে ফরজ শুধু ফরজ দিয়ে মানুষ জান্নাতে চলে যাবে শুধু ফরজ আপনি এক টাকাও যদি দান না করেন শুধু আপনার উপর করেন আপনি এক এক অক্ত যদি সুন্নাত এবং নফল সালাত আদায় না করেন কি তারাবি কি শুধু ফরজ আদায় করেন তাহলে এই ফরজ ইবাদত দিয়ে আপনি জান্নাতে চলে যাবেন কেউ বাধা দিতে পারবে না রাসুস আসলাম উপস্থিত একজন বেদুইনকে জান্নাতি ঘোষণা করেছেন যে বলেছে এই যে ফরজ বিধানগুলোর কথা আপনি বলে দিলেন এর বাইরে আমি একটুকু বেশিও করব না একটুকু কমও করব না আল্লাহ নবী তাকে জান্নাতি ঘোষণা দিয়ে দিয়েছে কিন্তু আমরা কি আমরা হয়তো শবে বরাতের রাতে বিশাল নফল সুন্নাত আদায় করলাম তারাবির জন্য বিশাল মসজিদে ভিড় করলাম সাতাশে রমজানের রাতে সবে কদর নাম দিয়ে লাইলাতুল কদের রাতে বিশাল মসজিদ সুন্নাত এবং নফল সালাতের ভিড় কিন্তু ফরজ সালাতের খোঁজ নাই তাহলে কি আমরা জান্নাতে যেতে পারবো ফরজ বাদ দিয়ে আমাদের পক্ষে নফল এবং সুন্নাত দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব হবে না ঠিক তেমনি আমরা দান সাদকার বিষয়ে খুবই অগ্রগামী মসজিদে দান করলাম মাদ্রাসায় দান করলাম জালসায় দান করলাম কিন্তু আমার উপর যে জাকাত ফরজ হয়ে গেছে এটাই জানি না এবং জাকাতও আদায় করলাম না তাহলে এত দান আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না অন্যদিকে আমি এক রাখা সুন্নাত এবং নফল আদায় করলাম না তারাবির সালাতো আদায় করলাম না যে কোনো প্রকার সোনাত এবং নফল আদায় করলাম না যে কোনো প্রকার অতিরিক্ত দান দিলাম না কিন্তু যতটুকু আল্লাহ আমার উপর ফরজ করেছে অতটুকু আদায় করলাম পৃথিবীতে কেউ আমাকে জান্নাতে যেতে বাধা দিতে পারবে না ইনশাল অতএব ফরজের গুরুত্ব আমাদের বুঝতে হবে ফরজ ভিন্ন জিনিস তো জাকাত আমরা কিভাবে আদায় করব জাকাতের বিষয়ে এই অংশের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ যা আমাদের মনোযোগ দিয়ে শ্রবণ করা উচিত ইসলামী অর্থনীতি পুঁজিবাদী অর্থনীতিও নয় ইসলামী অর্থনীতি সমাজতান্ত্রিক সোশ্যালিজমও নয় ইসলামী অর্থনীতিতে যেমন ব্যক্তি মালিকানার স্বীকৃতি আছে ঠিক লাগামহীন ব্যক্তি মালিকানাও নয় পুঁজিবাদে লাগামহীন ব্যক্তি মালিকানা যেখানে কোনো নিয়ন্ত্রণ নাই যে পাঁচশো কোটি টাকার মালিক সে আরো এক হাজার কোটি টাকার মালিক হয়ে যাবে কোনো বাধা নাই আর যে গরিব সে পাঁচশো টাকা থেকে একশো টাকার মালিক হবে একশো টাকা থেকে পঞ্চাশ টাকার মালিক হবে না খেয়ে মারা যাবে কোন দায়বদ্ধতা নেই পুঁজিবাদ আর সমাজতন্ত্রে ব্যক্তি মালিকানার কোনো স্বীকৃতি নাই যে পাঁচশো টাকা ইনকাম করবে আর যে পাঁচ হাজার টাকা ইনকাম করবে উভয় সমান ইসলাম এই দুটোর মধ্যবর্তী নিজাম নিয়ম পরিচালনা করে সেটা হচ্ছে ইসলাম ব্যক্তি মালিকানা স্বীকার করে যে পাঁচ টাকা ইনকাম করেছে এই টাকার মালিক সেই যে পাঁচশো টাকা ইনকাম করেছে এই টাকার মালিক ও সে কিন্তু যে পাঁচ হাজার টাকার মালিক বা যে পঞ্চাশ হাজার টাকার মালিক তার উপর যদি জাকাত ফরজ হয় সে জাকাত আদায় করতে বাধ্য তথা লাগামহীন ব্যক্তি মালিকানা চলবে না কোটি কোটি টাকার মালিক হয়ে বসে থাকবে ব্যাংকে লোন নিয়ে আর সমাজের আর হাজার হাজার মানুষ দরিদ্র থাকবে আর এটা তার উপর কোনো দায়বদ্ধতা থাকবে না এটা কখনো ইসলামী নিজাম নয় ইসলাম হচ্ছে ওয়েলফেয়ার কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থা যে কল্যাণমূলক রাষ্ট্র ব্যবস্থায় ধনী যেমন তার স্বাচ্ছন্দের সাথে ধনী হওয়ার আনন্দ ভোগ করতে পারবে ঠিক ওই সমাজে একদম নিম্ন লেভেলের মানুষ তার ন্যূনতম হকটা পাবে না এটা কখনোই হবে না ওই ধনীকে বাধ্য করা হবে তার সম্পদ থেকে জাকাত দেওয়ার জন্য গরিব এবং মিসকিনের নিকটে জাকাত পৌঁছে দেওয়ার জন্য আজকে সমাজে যে ভারসাম্যহীনতা তৈরি হয়েছে সমাজে যে উঁচু নিচু তৈরি হয়েছে ধনী এবং গরিবের তার সবচেয়ে বড় কারণ হচ্ছে জাকাত না থাকা ইসলামী বিধিবিধান না থাকা ইসলাম চায় ভারসাম্যের মধ্যে মানুষ ধনী থাকুক ভারসাম্যের মধ্যে মানুষ গরিব থাকুক সুষম বন্টন হোক সম্পদের সুষম বন্টন যার কাছে যতটুকু থাকার দরকার ততটুকু থাকুক একজন সম্পদকে কুক্ষিগত করে বিশাল সম্পদের পাহাড় তৈরি করবে কোনো দায়বদ্ধতা নাই কোনো জবাবদিহিতা নাই দেশের মানুষের কোটি কোটি টাকা লোনের নামে ঋণের নামে নিয়ে সে ব্যবসা করতেছে আর দিকে একদিকে দেশেরই আর দল মানুষ অর্থ সংকটে ভুগতেছে খাবার পাচ্ছে না কষ্ট করতেছে এটা পুঁজিবাদী সিস্টেমে চলতে পারে ইসলামে চলতে পারে না সম্মানিত উপস্থিতি জাকাতের ক্ষেত্রে ইসলামের মৌলিক বিধান হচ্ছে ইসলাম কখনোই অনুৎপাদনশীল বিষয়ের উপর জাকাত চায় না আল্লাহ সুবাহ আমি অন্য এক বক্তব্যে বলেছিলাম যে ইসলামের মূল ভিত্তি হচ্ছে ইনসাফ আদল আদালা ন্যায় পরায়ণতা আল্লাহ যা বিধান দিবেন তা শতভাগ ন্যায় পরায়ণ চুল পরিমাণ অন্যায় বিধান আল্লাহ দিবেন এই জন্য আল্লাহর বিধান যে তার সবচেয়ে কিছুতে আল্লাহ আরোপ করেন অথচ আমাদের সরকার আমার বাড়ির উপর ট্যাক্স নিচ্ছে আমার জমির উপর ট্যাক্স নিচ্ছে আমার বাড়ি থেকে আমি কোনো ইনকাম করতেছি না তবুও আমার জমি থেকে কোনো ইনকাম করতেছি না তবুও আমার উপর ট্যাক্স আরোপ করা হচ্ছে এটা জুল কিন্তু ইসলাম বলবে জিনা উৎপাদনশীল যেখান থেকে তুমি টাকা বানাও টাকা ইনকাম করো তোমার পরে থাকা পতিত জমির উপর আমার কোনো দাবি নাই কিন্তু যেই জমি থেকে তুমি এখন পঞ্চাশ মন ধান আবাদ করলা উৎপাদন হলো এই উৎপাদনশীল প্রক্রিয়ার মধ্যে আমার দাবি আছে তুমি যেই বাড়িতে বসবাস করতেছো ওটা যদি কোটি টাকার বাড়ি হয় আমার কোনো দাবি নাই তুমি যে মোটর সাইকেল ব্যবহার করতেছো সেই মোটর কার হয় আমার কোনো দাবি নাই হাতের ঘড়ি যদি কোটি টাকার হয় জামা যদি কোটি টাকার হয় কোনো দাবি নাই কেননা এটার থেকে আমি টাকা বানাচ্ছি না টাকা ইনকাম করছি না আল্লাহর বিধান সাথে আল্লাহ মানুষের উপর বিধান প্রয়োগ করেছে এই জন্য মানুষকে আদায় করতে এতটা বাধ্য করা হচ্ছে কেন এটা ন্যায় করবে না কেন না করাটাই অন্যায় তাহলে যখনই উৎপাদনশীল তখন জাকাত উৎপাদনশীল বস্তুর মধ্যে পৃথিবীর সবচেয়ে বড় দুটি বস্তু যা চিরন্তন এবং চিরস্থায়ী ভাবে উৎপাদনশীল হিসেবে গণ্য হবে সেই দুটি হচ্ছে স্বর্ণ এবং রৌপ্য চিরন্তন এবং চিরস্থায়ী চিরন্তন এবং চিরস্থায়ী ভাবে উৎপাদনশীল হিসেবে গণ্য হবে আজকের পৃথিবীতেও বসে থাকলেও স্বর্ণের দাম বাড়বে বসে থাকলেও আপনি স্বর্ণ ইনকাম করতে পারেন তো স্বর্ণ এবং রৌপ্য সাড়ে সাত ভরি সাড়ে বাউন্ন তোলা সাড়ে সাত ভরি স্বর্ণ সাড়ে তোলা রৌপ্য এই হচ্ছে আদায়ের মূল মানদণ্ড এই পরিমাণ দুটা জাকাত স্বর্ণ অথবা সম্পদ শুধু ক্যাশ টাকা হবে ব্যাংকে হবে এমন না আপনি ব্যবসা করছেন আপনার ব্যবসায়িক কারখানার মধ্যে ওই পরিমাণ সম্পদ আছে সেগুলো কি কি ধরনের সম্পদ সেটাও আমরা আলোচনা করবো কিছুক্ষণের মধ্যে তাহলে সাড়ে সাত স্বর্ণ অথবা সাড়ে তলা রৌপ্য অথবা পরিমাণ মূল্যের যে কোনো সম্পদ। যেটার থেকে আপনি উৎপাদন করেন টাকার ইনকাম করেন অথবা ক্যাশ টাকা কেন আজকের যুগে ক্যাশ টাকা স্বর্ণ এবং রৌপ্যের জায়গায় ব্যবহার হয় তাহলে আপনার উপর জাকাত ফরজ হওয়ার একটা শর্ত প্রয়োগ হয়েছে তাহলে আমরা যা আগে বললাম রমাজানের সাথে জাকাত সম্পৃক্ত নয় তো কিসের সাথে সম্পৃক্ত যেই যেই দিন আপনি এই টাকার মালিক হয়েছেন ওই দিন এই প্রত্যেক মানুষের হিসাব রাখা উচিত যে আমি কখন নেশাব পরিমাণ সম্পদের মালিক হচ্ছি যেই দিন হবেন ওই দিনের তারিখ নোট করা উচিত এটা এরকম ফরজ এ কিন্তু আমরা তো গুরুত্ব দেই না প্রত্যেক মানুষের হিসাব করতে থাকা উচিত যে আমি কখন নেশাব পরিমাণ সম্পদের মালিক হলাম স্বর্ণ অথবা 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 তৎসম তৎসম পরিমাণ পরিমাণ তলা সাড়ে সাড়ে যেটা দিয়ে হিসাব করবেন কোনো সমস্যা নেই আপনি যদি মনে করেন আগে ভাগে জাকাতের মতো একটা ফরজ আদায় করবেন তো রৌপ্যের হিসাব অনুযায়ী হিসাব করবেন যদি মনে করেন না থাক যেহেতু আমার কাছে স্বাধীনতা আছে আমি রৌপ্য অনুযায়ী জাকাত বের করব না আমি স্বর্ণ পর্যন্ত অপেক্ষা